নিজে করি উনিশ দশমিক এক বীজগণিতের আছে অঙ্কগুলি উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এখানে এক নম্বরে আছে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে বারো X square Y into X plus two. তো এইগুলোকে বারোকে আমরা দেখো এরকমভাবে করতে পারি দুই ছয় দুই তিন। তাহলে এটাকে আমরা উৎপাদক এরকম করতে পারি যে দুই গুণিত দুই গুণিত তিন, আর এক্স স্কোয়ারকে আমরা ভাঙলে পাচ্ছি এক্স গুণিত X Y into X plus two. এ হলো এক নম্বর। এরপরে দু নম্বরের অঙ্কটা আছে eighteen Y Z into two Y plus three Z, two Y plus three Z. তো এইটিনকে আমরা তাহলে ভাঙলে কি পাই টু নাইন থ্রি থ্রি। তাহলে এখানে লিখতে পারি two into three into three into Y into Z into two Y plus three Z. এই উৎপাদক হয়ে গেল এটা এক নম্বর, দু নম্বর। এরপরে আসছে তিন নম্বর sixteen X Y Z, X Y Z into X plus Y plus Z, না এক্স প্লাস ওয়াই, জেড নেই। তাহলে এখানে আমরা সিক্সটিনটাকে ভাঙতে পারি দুই আট দুই চার দুই দুই। তাহলে এটাকে লিখতে পারি দুই গুণিত দুই গুণিত দুই, চারটে দুই, এক্স ওয়াই জেড এগুলো গুণই বোঝায়, তাহলে এক্স প্লাস ওয়াই। এরপরে আসছে চার নম্বর। চার নম্বরে আছে fifteen P Q square, fifteen P Q square into P plus three Q. তাহলে ফিফটিনটাকে ভাঙলে হবে three into five, three into five P Q স্কোয়ারকে ভাঙলে Q into Q, P plus three Q. এরপরে আসছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরটা আছে fourteen M N square into two M minus N. দেখো তাহলে এখানে আমরা প্রথমে ফোরটিনটাকে যদি ভেঙে নিই তাহলে টু ইন্টু সেভেন, তাহলে এটা হবে two into seven M into N into N, দুটো এন হলো টু এম মাইনাস ওয়ান। এটা তো হলো, কিন্তু আমাদের এটা একটু কয়েকটা বক্স করে দিয়েছে, তাহলে বক্সটা কটা বক্স দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বক্স দিয়েছে, এরকমভাবে দিয়েছে।
সে ঠিক আছে, না না, আমি যে কথা বলি, রাস্তা হয়ে গেলে তখন ওটাতে বার করলে রাস্তা।
তাহলে এখানে হচ্ছে টু গুণিত সেভেন গুণিত M N N R two M minus one, এই হলো বক্সের মধ্যে আমরা মানগুলো বসিয়ে দিলাম।